হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আমি চলে গেছিলাম দক্ষিণ দিনাজপুরের শিবরামপুরের ফেসকি মেলাতে। তো আমি কোনোদিনও যাইনি, একদম মানে কখনোই যাইনি, প্রথম গেছিলাম। তো গিয়ে বেশ আমার ভালো লাগলো। তো আমার কোনো আইডিয়া ছিল না মেলাটা কীরকম হয়, কীভাবে হয়, কী কী পুজো হয়। জানি মেলা মানে কালী পুজো, এটা তো ম্যান্ডেটরি, এটা হবে, কিন্তু কী কালী ছিল সেটা আমি জানা ছিল না। তো গিয়ে দেখলাম ওখানে মা মাসনার পুজো হয়েছিল, আর আর একটা মা ছিল, সেটা হচ্ছে রোহিণী। তো মা যখন যেভাবে যে রূপে পূজিত হয়, পুজো নিতে চায়, সেইভাবেই তাকে সন্তুষ্ট করে রাখা উচিত। তো সেইভাবে পুজোটা হয়েছিল। এখানে অনেকগুলো মাসনা পুজো হয়েছিল। পুজোতে বলি হয়েছিল এবারে নাকি, আমরা কমিটির লোকের সাথে কথা বলেছিলাম, তো এবারে নাকি বলি হয়েছিল মোটামুটি 105টা। তো তারপরে ওখান থেকে মাসনা মন্দির থেকে বেরিয়ে আমরা রোহিণী মন্দিরের দিকে যাচ্ছিলাম। ওখানে গিয়ে তো আরও মজার কিছু দেখলাম। ওখানে নাকি সারা রাত ধরে মেলা হয়। আর ওখানে এই যে চিতার মতো আগুন জ্বলছে, এটার উপরে নাকি দাঁড়িয়ে সবাই নাচ করে। তারপরে জলসা টাইপের হয়, বাইরে থেকে সব লোকজন আসে, তারা নাচ টাচ করে। তারপরে এই যে এই নাচটা এখানকার নাকি ফেসকি মেলার একটা বিখ্যাত নাচ। তো এই নাচটা হয়, এই নাচটা নাকি সারা রাত ধরে হয়। এরকম নেচে নিয়ে বা এই নিয়ে মা কালী, মা কালী হচ্ছে লাস্টে গিয়ে দেখলাম শিবের বুকের ওপরে পা রেখে নাচটা বন্ধ করলো। তারপরে আর থাকতে পারিনি, আমরা চলে এসেছি। তো মেলাটা দেখলাম এইভাবেই। ফেসকি মেলার প্রথম অভিজ্ঞতা আমার তো খুব ভালো ছিল, মানে কোনোদিনও যাইনি। আর আমাদের বালুরঘাট থেকে মোটামুটি অনেকটা দূরে, এটা দক্ষিণ দিনাজপুরের চকগ্রামে শিবরামপুরে একদম বর্ডারের ধারে মেলাটি হয়। তো সত্যি সত্যি এরকম যে মেলা হয় আমার জানা ছিল না, প্রথমবার গেছি, গিয়ে দেখলাম এত সুন্দর। ওখানে নাকি সারা রাত এরকম প্রোগ্রাম হয়। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও গিয়ে দেখে এসো। কালকেই লাস্ট, কালকে মনে হয় মায়ের বিসর্জন হয়ে যাবে। তো তোমরা সবাই গিয়ে দেখে এসো। সবাই ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভ্লগে। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করো, তোমাদের ছাড়া আমি কিন্তু একদম কিচ্ছু নয়। তাই তোমাদের সাপোর্ট, ভালোবাসা আমার খুব দরকার। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ব্লগটি এনজয় করো।